কালকে ডাক্তারবাবু ঝিনিকে শ্যাম্পু লিখে দিয়েছে, সেই আর বলেছে ডেটল বা স্যাভলনের সঙ্গে মিক্স করে ওকে ভালো করে স্নান করাবে। তো সকাল সকাল রেডি ঝিঙ্কু বুড়ি স্নান করার জন্য। আজ পয়লা বৈশাখ, আর দাদা ওকে স্নান করিয়ে দিচ্ছে। এই বালতিটায় গুলিয়েছে শ্যাম্পু আর ডেটল। বুনির ডেটল নিয়ে নিয়েছিস? বুনি কান্না করবে দেখিস। বুনি যা কাঁদবে না ভ্যাবা করে, বুনির ডেটল নিয়ে নেওয়া। খুব লোম উঠছিল কালকে ঝিনির ওই বছরে যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা দেওয়ার পর শ্যাম্পু লিখে দেয়, অনেক টাকার ওষুধ দিয়েছে কালকে, প্রায় 1200-1300 টাকার ওষুধ, 1280 টাকার ওষুধ দিয়েছে ডাক্তারবাবু। একটা সিরাপ দিয়েছে, তারপর শ্যাম্পু, একটা ট্যাবলেট দিয়েছে চকলেট টাইপের, তারই অনেক দাম, সিরাপটারও অনেক দাম নিয়েছে। এত লোম উঠছে সেই কারণে। ওই জলটাতেও ডেটল দিয়েছো, ওই গামলার জলটাতে?